চলুন আজকে আপনাদের সাথে একটা ধাঁধা খেলি। ভিডিও দেখা শুরু করার আগেই কমেন্ট করে বলতে হবে কোনোরকম চিনি বা কনডেন্স মিল্ক ব্যবহার করা ছাড়াই এই মালাই ডেজার্টটা আমি কি দিয়ে বানালাম। কাউকে বিশ্বাসই করাতে পারলাম না এই রাজকীয় স্বাদের ডেজার্টটি মাত্র পাঁচটি উপকরণে তৈরি, তাও মাত্র পাঁচ মিনিটে। বিশ্বাস করুন, এই ডেজার্টটি আপনি শুধু একবার বানিয়ে খাবেন আর স্বাদ আপনার মুখে লেগে থাকবে আজীবন। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to ifood channel. ডেজার্টটি বানানোর জন্য আমি প্রথমে একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম দুই কাপ ফুল ক্রিম লিকুইড দুধ, সেই সাথে দিয়ে দিলাম এক can Dano sterilise cream. Homemade Dano sterilise ক্রিমের রেসিপি আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন, লিঙ্ক আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার অ্যাড করব কোরানো নারিকেল। আমি তাজা নারিকেল কুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই এটা ফ্রোজেন অবস্থায় আছে। আমি এখানে হাফ কাপের মতো নারকেল কোড়া ব্যবহার করছি। তাহলে চলুন এখন আপনাদের পরিচয় করিয়ে দেই আমার আজকের ডেজার্টের হিরো ইনগ্রিডিয়েন্টের সাথে, যেটা হলো গুড়। গ্রামীণ স্বাদ থেকে আমি খেজুর গুড়ের একটি ফ্যামিলি কম্বো নিয়েছি। এই কম্বোতে পেয়ে যাচ্ছেন দুই কেজি পাটালি গুড়, দুই কেজি খেজুরের নলেন দানাদার গুড় আর এক কেজি ছোলা গুড়। গ্রামীণ স্বাদ থেকে এই একটি ফ্যামিলি কম্বো অর্ডার করলেই আপনারা তিন রকমের গুড় পেয়ে যাচ্ছেন। আমার আজকের রেসিপিটির জন্য আমি এই কম্বো থেকে ব্যবহার করছি খেজুরের ছোলা গুড়। দেখতেই পাচ্ছেন তাদের প্যাকেজিংটা কতটা বেশি প্রিমিয়াম, আর ঝোলা গুড়ের টেক্সচারটাও খুবই দারুণ। বিভিন্ন ধরনের পিঠা বানানোর জন্য আলাদা আলাদা করে গুড় পারচেস না করে এইভাবে একবারে একটি কম্বো অর্ডার করলে আমার মনে হয় বেশি সাশ্রয়ী হবে। গ্রামীণ স্বাদের গুড়ের মান খুবই ভালো, কোনো রকম আর্টিফিশিয়াল কালার বা এসেন্স থাকে না। ডেজার্টটি তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম এক কাপ ছোলা গুড়। তাদের অফিসিয়াল ফেসবুক পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে ট্যাগ করে দিব, আপনারা অবশ্যই চেক আউট করবেন। যেহেতু আমি ভালো কোয়ালিটির গুড় ব্যবহার করছি, তাই এক কাপেই একটা পারফেক্ট মিষ্টি হয়ে যাবে। গুড়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনাদের হাতের কাছে যদি ব্লেন্ডার অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা একটা মিক্সিং বলে সবকিছু উইক্সের সাহায্যেও মিক্স করে নিতে পারেন। আমি আজকের ডেজার্টটাকে একদম স্মুথ অ্যান্ড ক্রিমি বানাবো, তাই ব্লেন্ড করা মিশ্রণটা ছেঁকে নিচ্ছি। ব্লেন্ড করে নেওয়াতে নারিকেলের ফ্লেভারটা অলরেডি ব্যাটারে খুব ভালোভাবে ইনকর্পোরেট হয়ে গিয়েছে, তাই ছেঁকে নারিকেলের শক্ত অংশটাকে ফেলে দিচ্ছি। এবার একটি বাটিতে নিয়ে নিয়েছি হাফ কাপ চায়না গ্রাস। আমি চায়না গ্রাসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। অনেকের কাছেই আগার আগার পাউডারের টেস্ট অ্যান্ড স্মেলটা ভালো লাগে না, তারা আগার আগার পাউডার থেকে সুইচ করে এই চায়না গ্রাস দিয়েও ডেজার্ট তৈরি করতে পারেন। চায়না গ্রাস সম্পূর্ণ হালাল আর এটার কোনো নিজস্ব টেস্ট বা স্মেল নেই। একটি প্যানে দিয়ে দিলাম দুই কাপ পানি আর কেটে রাখা চায়না গ্রাস। এবার চুলার মিডিয়াম আঁচে চায়না গ্রাসগুলোকে পানির সাথে খুব ভালোভাবে মেল্ট করে নেব। আপনাদের হাতের কাছে চায়না গ্রাস অ্যাভেলেবেল না থাকলে আপনারা এখানে আগার আগার পাউডারও ব্যবহার করতে পারেন। চায়না গ্রাসগুলো পানির সাথে খুব ভালোভাবে গলে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা দুধ আর গুড়ের মিশ্রণ। এবার চুলার মিডিয়াম টু হাই হিটে নেড়ে চেড়ে একটি বলক তুলে নিব। বলক চলে আসার পর আমি ডেজার্টের মিশ্রণটাকে আরও দুই মিনিটের মতো রান্না করে নিয়েছি।
And we are done. এখন গরম গরম মিশ্রণটাকে একটি মোল্ডে ট্রান্সফার করে দিচ্ছি। দেখলেন তো, সব উপকরণ একসাথে ব্লেন্ড করে নিয়ে কিছুক্ষণ রান্না করে জাস্ট পাঁচ মিনিটেই তৈরি হয়ে গেল একটা মজাদার ডেজার্ট। এখন আর কিছুই করতে হবে না, শুধু অল্প একটু অপেক্ষা করা ছাড়া। এবার ডেজার্টটাকে এভাবেই রেখে দিব সম্পূর্ণ ঠান্ডা হয়ে সেট হয়ে যাওয়া পর্যন্ত। তাহলে চলুন ডেজার্টটাকে ডেকোরেশন করার জন্য আর এটা টেস্টটাকে আরেকটু লেভেল আপ করার জন্য একটা প্রিপারেশন করে নেই। একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়া দুধ। এবার চুলার মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে গুঁড়া দুধটাকে ভেজে নিব। গুঁড়া দুধটা ভাজতে ভাজতে যখন এমন একটা ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই গুঁড়া দুধটা ভাজতে বেশি সময় লাগবে না, আমার সর্বোচ্চ দুই মিনিটের মতো সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন ডেজার্টটা সম্পূর্ণ সেট হয়ে গিয়েছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ভেজে রাখা গুঁড়া দুধটাকে ডেজার্টের উপর ছড়িয়ে দিচ্ছি। এই স্টেপটা একদমই অপশনাল, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, কিন্তু আমি বলবো এই ভাজা গুঁড়া দুধটা ডেজার্টের উপর অ্যাড করলে টেস্টটা বেশি ভালো আসবে। কিছু ড্রাইড প্লামস দিয়ে ডেকোরেশন করে নিলাম। অপেক্ষার ঘড়ি শেষ, এখন ডেজার্টটাকে আমি আমার মন মতো করে কেটে নিচ্ছি। আমি দেখার সৌন্দর্যের জন্য পিসগুলো একটু বড় বড় করে কেটেছি, আপনারা ছোট ছোট করেও কেটে নিতে পারেন। তো তৈরি হয়ে গেল গুড়মালাই ডেজার্ট বা গুড়মালাই পুডিং, যাই বলেন না কেন। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত দারুণ সুন্দর একটা ডেজার্ট তৈরি হয়েছে। দেখলেন তো, কোনো রকম চিনি, কনডেন্স মিল্ক বা অস্বাস্থ্যকর কিছু ব্যবহার করা ছাড়াই তৈরি করে নিলাম কত আকর্ষণীয় আর সুস্বাদু একটি পুডিং। তাজা খেজুর গুড়ের স্বাদের এই পুডিংয়ের এক বাইট যখন আপনি মুখে দিবেন, আপনার মুখ থেকে জাস্ট ওয়াও বের হবে। দুধ, গুড় আর নারিকেলের কম্বিনেশনে তৈরি এই ডেজার্টটার কোনো তুলনাই হয় না, জাস্ট অসাধারণ। যে কোনো সেলিব্রেশনে আপনি যদি এমন একটা ডেজার্ট বানিয়ে খাবার টেবিলে রাখতে পারেন তাহলে প্রশংসা শুধু আপনারই হবে। বানানো খুব বেশি সহজ, কোনো স্পেশাল টেকনিকের প্রয়োজন নেই, যে কেউ বানিয়ে নিতে পারবে। আমার হাতই থামছে না, আমি তো খেয়েই যাচ্ছি। আপনারাও যদি আমার মতো একদম low effort but yummy pro max কোনো ডেজার্ট বানাতে চান তাহলে এই গুড়মালাইটা অবশ্যই একবার বাসায় বানিয়ে খাবেন। আমার আজকের ডেজার্ট রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।